সোরিয়াসিসে আক্রান্ত হলে অনেকেই অনেক বেশি হীনমন্যতায় ভোগেন। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্বাভাবিক যে কাজকর্মগুলো রয়েছে সেগুলো হয়তোবা স্বতঃস্ফূর্তভাবে করতে পারছেন না, কিংবা অনেকেই নিজেকে একদম গুটিয়ে নিচ্ছে, অর্থাৎ তিনি কোনো কাজেই মন দিতে পারছে না কিংবা তার মধ্যে একটা হীনমন্যতা ভুগছে। অনেকেই আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন। অর্থাৎ সোরিয়াসিসে যারা আক্রান্ত রয়েছেন বা যাদের সোরিয়াসিস রয়েছে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকের ক্ষেত্রেই কিন্তু এই ধরনের সমস্যা, অর্থাৎ একদিকে তিনি তো শারীরিক একটা সমস্যায় ভুগছেন এবং পাশাপাশি কিন্তু মানসিক একটা যন্ত্রণাও তিনি পোহাচ্ছেন। অর্থাৎ শারীরিক এবং মানসিক এই দুটো সমস্যাই কিন্তু সোরিয়াসিস রোগীদের ক্ষেত্রে হয়ে থাকে। বিশেষ করে যারা হয়তোবা সঠিক চিকিৎসা নিতে পারছেন না কিংবা সঠিক পরামর্শ মানছেন না কিংবা কোথায় গিয়ে চিকিৎসা নেবেন কিংবা আসলে হচ্ছে নিয়মগুলো কিভাবে মেনে চলবেন। কারণ যেহেতু সোরিয়াসিসের ক্ষেত্রে আমরা বলে থাকি যে এটা সম্পূর্ণরূপে হয়তোবা ভালো হবে না, কিন্তু এটা অবশ্যই নিয়ন্ত্রণযোগ্য। অর্থাৎ আপনি যদি নিয়মগুলো মেনে চলেন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এবং সেই সাথে যদি আপনি এটাকে সঠিকভাবে নিয়মকানুন মেনে চলেন, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার এই রোগটা কিন্তু আর হচ্ছে বৃদ্ধি পাবে না এবং একটা পর্যায়ে গিয়ে কিন্তু আপনি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবেন। এবং এই যে পুনরাবৃত্তি, অর্থাৎ বারবার হওয়া বা কিছুদিন পর আবার হওয়া, এই বিষয়টা দেখা যাবে না। অর্থাৎ সোরিয়াসিসের ক্ষেত্রে একজন রোগী মানসিকভাবে যেমন ভেঙে পড়ে, তেমনি শারীরিকভাবে বেশ কিছু সমস্যায় তিনি ভুগে থাকেন। কিন্তু সঠিক চিকিৎসা এবং পরামর্শ যদি তিনি পেয়ে থাকেন কিংবা তিনি যদি সেগুলো গ্রহণ করে থাকেন এবং মেনে থাকেন, সেক্ষেত্রে দেখা যায় যে তিনি সম্পূর্ণরূপে সুস্থ হতে পারেন।